হ্যালো, আসসালামু আলাইকুম। খুব কষ্ট নিয়ে কিছু মনের কথা নিয়ে আপনাদের মাঝে আসলাম। কয়েকদিন ধরে তো আপনারা দেখতেছেন যে কোঠা বিরোধী যে আন্দোলন হচ্ছে, খুবই শান্তিপূর্ণভাবে চলছিল। তার মধ্যে আবার নতুন করে যে সরকার তার যে বাহিনীগুলো আছে তাদের লেলিয়ে দিচ্ছে এদের নিরস্ত্র ভাই বোনদের মারার জন্য। আপনারা হয়তো ইতিমধ্যে দেখেছেন যে ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে অনেক ইউনিভার্সিটি আন্দোলনে যুক্ত হয়েছিল। তো তাদের কয়েক রাত ধরে তো আপনারা অবস্থা দেখতেই পাচ্ছেন। দেখা গেছে গতকাল রাত্রে তাদের বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দিয়েছে, মোবাইল নেটওয়ার্ক অন অফ করে দিয়েছে। তো এই বীভৎস অবস্থা, এটা কি আসলে ঠিক? তারা কি অযৌক্তিক কোনো কিছু বলতেছে? অযৌক্তিকটা কি করলো? আরে ভাই, আপনার কেন কোটাতে আসতে হবে? আপনার যোগ্যতা নাই, মেধা নাই? আপনার যদি মেধা না থাকে তাহলে আপনি কেন সরকারি চাকরিতে আসবেন? সরকারি চাকরিতে আসতেই হবে, বিসিএস ক্যাডার আপনাকে হতেই হবে, এমন কোনো কথা আছে? ভাই, আপনাদের লজ্জা থাকা উচিত যে আপনার কোঠার মাধ্যমে আসেন, ঘুষ খান, দুর্নীতি করেন, হাজার হাজার কোটি টাকা আপনারা দেশ থেকে পাচার করেন। সত্যিকার অর্থে ভাই আপনারা তো দেশপ্রেমিক না। আর এই যে আপনারা যে মারামারি করতেছেন, আমাদের ভাই বোনদের যে মারতেছেন, এটা কি আপনাদের ঠিক হচ্ছে? ভাই, আপনারা কেন এত দলকানা হচ্ছেন? আরে ভাই, আপনি এটারে আপনি বাদ দিচ্ছেন, কিন্তু আপনার ছেলে মেয়ে তো আপনার পরবর্তী যে প্রজন্মগুলো আছে তারা কি করবে? তাদের আপনি কি জবাব দিবেন? আপনি তো দেশদ্রোহীর চেয়ে ভাই খারাপ হয়ে যাচ্ছেন। ভাই, একটা অযৌক্তিক জিনিসকে কেন আপনি যুক্তিতে রূপান্তর করার চেষ্টা করছেন? আপনার ছেলে মেয়েদের ভবিষ্যতের জন্য তো ভাই কোটা পদ্ধতি বাতিল করা দরকার। কেন আপনার কোঠায় যাইতে হবে ভাই? যাই হোক ভাই, কি বলবো আপনাদের, ভাই একটু মানুষ হন, মানুষ হওয়ার চেষ্টা করুন। ভাই, রক্ত মাংস থাকলেই কিন্তু মানুষ হয় না। মনুষ্যত্ব তার গঠন করতে হয় তার আত্মার যে কিছু জিনিসগুলো আছে তার মাধ্যমে। আপনি ভাই মানুষ রূপী হইলে কি হবে? মানুষ তো না, মানুষের মতো কার্যকলাপ করতেছেন। ভাই, আপনারা যেইখান থেকেই তাদের এই যে ভাড়া করে আনা, যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তাকে ধ্বংস করে দিতেছেন, পিটাইতেছেন তাদের ছোট ছোট বাচ্চাগুলো দিয়ে, এটা ঠিক হচ্ছে না ভাই। তারা অনেক বড় বড় এক একটা বিসিএস ক্যাডার হবে।
এটা আপনাদের সন্তানের জন্য ভাই, এটা একমাত্র আপনাদের ভাই আপকামিং যে সন্তানরা আসবে তারা ফল ভোগ করবে। আরে ভাই, আপনি তো কিছুই পারেন নাই, আপনি এখন মারতে আসছেন। আপনার যোগ্যতা আছে?
তো অনেকদিন ধরে এই কথা বলতে যাচ্ছিলাম, সত্যিকার অর্থে ব্যস্ততার কারণে কথা বলতে পারি নাই।
বিসিএস পরীক্ষা দিয়ে পাশ করলেন মেধাতে, আছে যোগ্যতা? যোগ্যতা নাই,
তো বর্তমান যে চলমান যে পরিস্থিতি কোঠা নিয়ে,
যোগ্যতা নাই বিধায় এই যে শুরু করতেছে মারামারি। তারা এই কোথায় ক্যাডার হবে? ভাই, মুক্তিযোদ্ধাদের তো আমরাও শ্রদ্ধা করি,
যে সরকার পক্ষের যে অবস্থান, আপনারা এটা কতটুকু যৌক্তিক মনে করেন?
শ্রদ্ধা করি অনেক। ভাই, তার নাতিপুতিদের কি ক্যাডারে দিতে হবে?
কতটুকু আপনাদের কাছে যৌক্তিক মনে হয়?
তার নাতিপুতিরা কি এই কোঠায় খাবে?
এটা কি ঠিক?
ভালোর কোনো আসলে দিক দেখতে পাচ্ছি না এই বাংলাদেশে।
সত্যিকার অর্থে কষ্ট লাগে, কষ্ট লাগতেছে ভাই।
সর্বোপরি আপনাদের কাছে ভাই একটাই রিকোয়েস্ট,
এটা অবৈধ একটা জিনিস নিয়ে, যেটা কোঠা।
ভাই আপনারা একটা সুষ্ঠু পরিবেশ দান করুন ভাই আমাদের আগামী প্রজন্মের জন্য।
আরে ভাই, যেখানে মেধা আছে সেখানে কোঠা কিসের? সবকিছু যা হবে মেধার সামনে হবে, কোঠাতে কেন হবে?
আপনারা আইসেন না ভাই, এভাবে মাইরেন না ওদের, ওরা যৌক্তিক দাবি নিয়ে মাঠে নামছে।
আরে ভাই, আপনি কোঠা নিয়েই চাকরিতে নামতে হবে? লজ্জা করে না?
যাই হোক ভাই, ভালো থাকেন, দেখা হবে আপনাদের সাথে।
লজ্জা করে না? মেধায় না পেরে আপনি কোঠায় চাকরিতে জয়েন করেন?
সালাম আলাইকুম।